সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ কত পিস ছাগল আছে?
আছে মোটামুটি বিশ বাইশ পিসের মতো।
বিশ বাইশ পিসের মতো আছে, তাই না?
জি জি, প্রতিবেদনের আগে এগারো পিস ছাগল বিক্রি হয়ে গেছে ভাই।
হাতে তাই প্রতিবেদনের আগে এগারো পিস বিক্রি হয়ে গেছে।
জি
জুয়েল ভাই, হাতে এখন যে ছাগলটা আছে এটা কি ছাগল?
ভাই, জি জি, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা, বড় সড়ো ছাগল তো এটা।
জি, ছাগলের তো আসলে হ্যাঁ বড় সড়ো ছাগল, ছাগলের তো আসলে গ্রেট হয় না বা নাম্বার ওয়ান টু হয় না।
হুম,
আসলে এগুলো যদি হতো তাহলে একদম মনে করেন যে এ ক্লাস একটা বাচ্চা, মানে পারফেক্ট একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তাই
এই বাচ্চাটা মনে করেন যে অন্য যে কোনো বাচ্চার সাথে মিলানো এক এক যাবে না ভাই। আর শরীরের যে গঠন, পশম এবং যে এগুলা যে চামড়াগুলা, হ্যাঁ এগুলোর যে একটা ধরন, এটা অন্য বাচ্চার সাথে মিলবে না ভাই।
ভাই। হ্যাঁ
এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স আপনার ছয় মাস।
ভাই, এটার বয়স কত হয়েছে? ছয় মাস।
জি, এটার দাম পড়বে একদম সাতাশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম সাতাশ হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ থাকছে। তো প্রিয় দর্শক,
যারা দেড় বছর পালন করবে এগুলা খাসি একশো বিশ কেজি প্লাস না হলে, হ্যাঁ একশো বিশ থেকে দেড়শো কেজির মতো এগুলা খাসির ওয়েট হবে ভাই।
হ্যাঁ এই খাসিটা বড় হবে, এই দেখেন খাসির গেট আপ, কান, নাক, সব। ভাই এখন পর্যন্ত মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল আপনার দেখাবো সব অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে তো, তাই না?
জি ভাই, জি জি জি, হ্যাঁ ইনশাআল্লাহ, জি সবগুলো ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এটা কি ভাই?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি, একদম কালারে যেরকম পারফেক্ট, মানে যাতে সব দিক দিয়ে একটা পারফেক্ট একটা খামার।
এই যে দেখেন নাক কান, হ্যাঁ একটু মুখটা সোজা করেন ভাই, দেখি। এই দেখেন মুখের পাঁচ কান, মানে খামারের বিডার হিসাবে একটা পারফেক্ট বিডার হবে না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট একটা বিডার হবে ভাই।
পারফেক্ট একটা বিডার হবে।
পাটা তো ভাই, যার কারণে শুধু নড়াচড়া করতেছে।
হ্যাঁ লড়াচড়া করে। ভাই বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, তাই না?
জি জি, দরদাম বলতে আপনার এক দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম বত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগলে আমি দিয়ে দেবো।
ভাই ডেলিভারি বিকাশ সব থাকছে। আচ্ছা দিয়ে দিবেন।
জি ভাই,
জুয়েল ভাই এটা কি ভাই?
এটাও খাসি ভাই।
খাসি না?
জি হ্যাঁ, সব বড় খাসি ভাই।
এই বড় সবই তো বড় মোটামুটি কালেকশন, বড় খাসি। এই খাসিগুলা খালি এই দেড় দুই বছর পালতে হবে তাহলে মাশাল্লাহ।
জি জি জি, এগুলা তাহলে আপনার মোটামুটি দেড়শো কেজি প্লাস আসবে ভাই এগুলা।
ভাই এটার বয়স কত হয়েছে?
জি, এটার বয়স আপনার ছয় মাস ভাই।
ছয় মাস।
জি, এগুলো একটা করে ছাগলের বডি ওয়েট আছে নিম্নে এখন মনে করেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো বডি ওয়েট আছে এগুলো ছাগলের।
দাম কেমন রাখবেন? রাইট ভাই, দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার। প্রিয় দর্শক, ক্যামেরাতে আপনারা কোন বড়, এখন ঘটনা হচ্ছে এই ছাগলটা যত বড় ক্যামেরাতে তত বড়ই দেখায়, এর বাইরে কিন্তু দেখায় না।
হুম হুম না না না,
আমরা যতই চেষ্টা করি এর বাইরে কিন্তু দেখানো সম্ভব না। এই যে কাছে নিয়ে দেখাচ্ছি, আপনি দেহের গঠনটা দেখেন, এই যে দূরে নিয়ে দেখাচ্ছি তারপরেও দেহের গঠনটা।
জি জি ভাই, আর মাজাটা দেখেন এখনই কি অবস্থা, এগুলা এগুলা খাসি অনেক বড় হবে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই এই খাসিগুলো পালতে পারেন আপনারা নিয়ে, যারা বড় খাসি পালতে চান তারা এই খাসিগুলো পালতে পারেন।
জি জি
আচ্ছা ভাই, ভাই এটা কি
ঠিক আছে ভাই। এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি জি ভাই।
ভাই এগুলো এখনই যত বড়।
হ্যাঁ, এগুলা হচ্ছে যে যারা মনে করেন যে সর্বোচ্চ খাসি বানাতে চায়, হ্যাঁ, দেড় বছর দুই বছর পালন করে, তাদের জন্য এগুলা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা আপনার চার মাস সাড়ে চার মাসের একটা ছোট একটা কালার প্রিন্টের ভালো বাচ্চা নিতে গেলে আঠাশ তিরিশ হাজার টাকা দাম পড়ে।
রাইট।
সেই ক্ষেত্রে এগুলা তো আমার কাছেও আছে, দেখাবো আমি কেমন তারতম্য দাম দরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর বডি ওয়েট আছে মনে করেন যে প্রায় চল্লিশ কেজির মতো, ঠিক আছে।
ভাই এর বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার ছয় মাসের মতো ভাই।
ছয় মাসের মতো হয়েছে তাই না?
জি, এটার হাইটই আছে একত্রিশ ভাই।
কত দাম রাখবেন কোন তো? একত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি, এটার একত্রিশ হাইট।
দাম কত রাখবেন কোন?
এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার।
জি ভাইজান।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
হ্যাঁ, অনলাইনের ক্ষেত্রে সম্পূর্ণ আমি দিই।
প্রিয় দর্শক এই খাসিগুলো নিয়েন, যারা বড় খাসি পালবেন এই খাসিগুলো নিয়েন, কারণ এখনই এর গায়ে যতটি মাংস আছে আপনি যদি মাংসের দামেও কিনেন তাও ঠকবেন না, তাই না?
জি জি না ভাই। জি জি
আচ্ছা ভাই। জুয়েল ভাই এটা কি
ভাই, এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি, দেখেন আর শরীরের গঠনগুলা দেখেন, যে হরিয়ানা এবং বিটল মানে মানে সর্বোচ্চ ব্যতিক্রমী ছাগল।
এই যে নাক কান আর এই যে টোটালটা। ভাই এর বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
দাম কেমন রাখবেন?
দরদাম বলতে একদম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা।
জি ভাই, এটা আপনার রাজস্থানী বাঘাতোতা বলে, মেয়ে ছাগল।
আচ্ছা এটা কি? এটা কি মেয়ে বাচ্চা?
জি, নিউ অ্যাডাল্ট, যে কোনো সময় হিটে আসবে।
মেয়ে ছাগল, নিউ অ্যাডাল্ট,
বয়স হচ্ছে আপনার আট মাস।
আট মাস।
জি জি ভাই, এটার দাম পড়বে একুশ হাজার টাকা।
ভাই এই দাম কত নেবেন? একুশ হাজার টাকা।
জি, আজকে প্রতিবেদনে আপনার চারটা শুধু মেয়ে বাচ্চা আছে, একদম হাই কোয়ালিটির।
হ্যাঁ, হাই কোয়ালিটি
তার মধ্যে এই একটা, আরো তিনটা বাচ্চা আছে, পর্যায়ক্রমে আমি দেখাবো।
দেখাবেন।
খুবই সুন্দর ভালো মানের তিনটা মেয়ে, চারটা মেয়ে বাচ্চা আছে।
যদি খামার করতে চান তাহলে এই ছাগলগুলো নিন, আর অরিজিনাল পাঠা নিন।
জি, এই ছাগলগুলা নিয়েন, অবশ্যই তাদের জন্য খামারের একটা পারফেক্ট খামার হবে ভাই।
হ্যাঁ, সুন্দর হবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
ভাই এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
এই যে দেখেন নাক কান মুখ আর এই
দেখেন, বললাম যে আজকে যে পাঁচটা মেয়ে বাচ্চা দেখাবো, একদম মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি, বাচ্চাটা অনেক সুন্দর।
জি ভাইজান।
ভাই বয়স, হ্যাঁ বয়স কত হয়েছে এটা?
জি ভাই, আর একটা গঠনই আলাদা ভাই। এটার বয়স আপনার মোটামুটি চার মাস।
চার মাস।
জি
এই যে এই বাচ্চাগুলো চয়েস করেন, এই বাচ্চাগুলো নিয়েন।
জি ভাই,
খামার করতে হলে এই বাচ্চাগুলো নিয়েন। এর শরীরের গঠন, নাক কান মুখ সব পারফেক্ট।
একদম পারফেক্ট ভাই। বললাম না যে সর্বোচ্চ ব্যতিক্রমী বাচ্চা, দেখেন।
ভাই দাম কত রাখবেন?
জি ভাইজান, এর দাম পড়বে একদম সতেরো হাজার।
একদম সতেরো হাজার টাকা।
জি
ডেলিভারি বিকাশ থাকছে।
হ্যাঁ ইনশাআল্লাহ বরাবর।
আচ্ছা, এটাও কি মেয়ে বাচ্চা?
ভাই হ্যাঁ বললাম না যে আজকে মেয়ে বাচ্চা যে চারটা পাঁচটা মেয়ে বাচ্চা দেখাবো, দেখেন একদম
অনেক সুন্দর মুখ, যেমন মুখের গেট আপ, কান, নাক একবারে মাশাআল্লাহ, শরীরের গঠন টঠনও সুন্দর।
হ্যাঁ সব শরীরের গঠন টঠন দিয়ে দেখেন একদম মানে পারফেক্ট মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
জি ভাইজান, এগুলো এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাইজান, দরদাম বলতে একদম পনেরো হাজার ভাই।
দাম কেমন রাখবেন? একদম পনেরো হাজার।
জি, দশটা টাকা কম বললে হবে না এই বাচ্চা না।
হবে না, ডেলিভারি বিকাশের মধ্যে থাকবে।
হ্যাঁ ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটাও মেয়ে বাচ্চা।
ভাই হ্যাঁ দেখেন মেয়ে বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখায় দিলাম।
এই যে দেখেন, হ্যাঁ মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে একটা পাঠাও দেখাইছি, এই ওই পাঁঠা আর এই ছাগলগুলো আপনারা মানে চার পাঁচটা একসাথে করে নিয়ে মিল করে প্যাকেজ করে নিতে পারেন, অনেক সুন্দর হবে একটা প্যাকেজ।
জি ভাইজান, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ যদি মিল করে নেয়, যদি প্যাকেজ আকারে নিতে চায়, জি তার জন্য একটু ছাড়ও দিয়ে দেবো ইনশাল্লাহ।
কারণ ভাই প্যাকেজ যদিও দেয়নি, তবে এই এই মেয়ে বাচ্চা, এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখালাম
যান না ভাই, এইগুলো বাচ্চা আসলে প্যাকেজে দেওয়ার মতো না, বা অনেকে বেশি দাম বেশি পড়ে যাবে, তখন অনেকে অনেক রকম মন্তব্য করবে।
না, দাম বেশি হয়ে যাবে মন্তব্য করবে, যার কারণে এই যে গোটা ছাগল, এই ছাগলগুলো আর আগের মেয়ে ছাগলগুলো দিয়ে আপনারা একটা প্যাকেজ বানায় নিতে পারেন, অনেক সুন্দর হবে।
জি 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 ভাইজান,
পাঁঠাটাও ভালো আছে। ভাই দাম কত রাখবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি বিকাশ থাকছে।
জি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ বরাবর।
আচ্ছা ভাই, এটা কি
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি
এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আগের যে মেয়ে বাচ্চাটা দেখাইলাম ওইটার এটা মানে একই মায়ের ভাই।
হ্যাঁ একই মায়ের।
জি,
এর বয়সও কত হয়েছে? ওটার কত করলেন?
সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাসের মতো।
জি জি জি, এই খাসির বাচ্চাটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন এই খাসি বাচ্চাটা? এখনই খাসি বাচ্চাটার গ্রোথ ভালো আছে, খাসি বাচ্চাগুলো নিতে পারেন।
জি জি, খুবই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এই ছাগলটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই হ্যাঁ, বিটলের সাথে আপনার যে গুজরির সংমিশ্রণ আছে, হ্যাঁ দুটা দুল আছে দেখেন গোলার নিচে।
তাই ক্রস, এই যে কানে দুলো আছে।
হ্যাঁ অনেকেই কিন্তু এই ধরনের বাচ্চাগুলো চায় যে ভাই গোলার নিচে দুলওয়ালা বাচ্চাগুলো দিন তো।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? একদম পনেরো হাজার পাঁচশো টাকা, এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগল।
তো প্রিয় দর্শক, এই যে ভাই এর আগে বললো না যে মানে ছোট বাচ্চারও দাম দেখবেন আবার বড় ছাগলেরও, তো সেই হিসাবে আসলে দেখেন এই বাচ্চাগুলোরও দাম চাইলো ভাই, ওই বাচ্চাগুলোরও দাম চাইলো, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ না, এটা যাদের ব্রেন আছে একটু তারতম্য বিচার করবে যে আসলে কোনগুলা নিতে হবে।
হুম হ্যাঁ, গেট আপ জাত নির্ণয় করে, হ্যাঁ নির্ণয় করে আসলে দামগুলো হয়।
যাদের বাজেট কম, যাদের বাজেট কম তারা কিন্তু এই বাচ্চাগুলা নিতে পারে, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি?
এটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা,
হ্যাঁ বাঘা তোতা খাসির বাচ্চা।
নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? সাড়ে তিন মাস।
জি ভাই, দরদাম বলতে একদম পড়বে সাড়ে সতেরো হাজার।
দাম কত রাখবেন? একদম সাড়ে সতেরো হাজার টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই দুইটা খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? দুটোই খাসির বাচ্চা না?
জি, তবে দুইটা দুই মায়ের ভাই, একই সেম বয়সের, যার কারণে জোড়া মিল করা হয়েছে।
দুটো দুই মায়ের, সেম বয়সের, ওই জন্য জোড়া মিল করে ধরছেন।
জি ভাইজান।
ভাই কি দুটি খাসি বাচ্চা?
হ্যাঁ, দুটাই খাসির বাচ্চা।
বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
ভাই দাম কেমন রাখবেন দুটো খাসি বাচ্চা একসাথে নিলে?
এই জোড়া দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস ছাব্বিশ হাজার টাকা, দুটোই খাসির বাচ্চা।
জি, দুটাই খাসির বাচ্চা এবং তোতাপুরির মধ্যে এগুলা।
হ্যাঁ, অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ আপনার মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেব।
প্রিয় দর্শক, আজকের মতো তো এই ছিল।
জি, আজকের মতোই।
তো এই পর্যন্ত যা দেখালাম আপনাদেরকে প্রথম থেকে, সব ছাগলগুলোর ডেলিভারি বিকাশ আপনি অনলাইনের ক্ষেত্রে থাকবে, আর খামারে এসে কিনলে এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি জি।
আর এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের কাছে আবারও ভিডিও কলে ছাগল দেখে আপনারা কিনতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।